আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আবারও চলে আসলো আপনাদের অনেকের চাওয়ার premium quality exclusive quota party three পিসের এই কালেকশনটি। ভিউয়ার্স, এই ডিজাইনটি অনেকের কিন্তু চাওয়ার একটি ডিজাইন, কারণ আমরা অনেক ধরনের ড্রেস, অনেক ধরনের ডিজাইন কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিই, নিত্য নতুন ডিজাইনগুলো। তো কিছু কিছু ড্রেসের কথা না বললে না, স্পেশালি এই quota সিরিজের ড্রেসগুলোর কথা বলবো। একদম ইউনিক টেস্টারের পার্টি কালেকশন, যেগুলো এই ডিজাইনগুলো প্রত্যেকটাই থাকবে একদম গতানুগতিক ডিজাইনের বাইরে। কথাগুলো বলতেছি যারা আমাদের নতুন জয়েন করতেছেন ভিডিওগুলোতে, কারণ আগে যারা নিয়েছেন অবশ্যই এই ফ্যাব্রিক, এই ডিজাইন এবং এই কোয়ালিটি সম্পর্কে অবশ্যই অবগত আছেন। স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি স্পেশাল ভিডিওতে। অনেকের রিকোয়েস্টে এই কালেকশনটি চলে আসছে, quota প্রিমিয়াম সিরিজের পার্টি কালেকশনটি। দামটা কিন্তু আগেরটাই থাকতেছে, মাত্র 2050 টাকা। আপনারা এই ড্রেসটি 2050 টাকা দিয়ে কেন নেবেন, রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে একটু ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা বাকি ডিটেলসে বলে চলে যাচ্ছি। খুব চমৎকার এই ড্রেসগুলো, দোপাট্টা থেকে শুরু করে সবকিছুই কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের হয়ে থাকে, একদম ফ্যান্সি গ্রেডের ড্রেস। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছে, এটা কিন্তু কালারটা একটু ম্যাজেন্টা টাইপসের কালার হবে। খুব সুন্দর একটা কালার, এক কথায় অনেক সুন্দর। ম্যাজেন্টা কালারের ব্যাপারে অনেকের মানে ম্যাজেন্টা রেড এই ধরনের কালার অনেকে লাইক করেন, অনেকে একটু অল্প পছন্দ করে থাকেন। তো আমি বলবো এই ম্যাজেন্টাটা কিন্তু খুবই চমৎকার, একটু ম্যাটের উপর আসছে, মানে অতটা রং চটা না, because ম্যাটেরিয়ালটা যেহেতু কোটার উপরে। একটু নেক পোর্শনে যাব, কাজের ধরনটা দেখেন, এত পেটানো কাজ, এত সুন্দর করে কাজগুলো আসছে। পুরো বডিটা কিন্তু মাশাআল্লাহ একদম মাল্টি সিরিজের সুন্দর একটি গলার ডিজাইন করা আছে। এছাড়া পুরো বডিটার মধ্যে কিন্তু সুন্দর একটি কাজ পাবেন, কেমন খুবই চমৎকার, একেবারে exclusive। যেটার বডি ক্যাপাসিটি থাকবে 60 ইঞ্চি সর্বোচ্চ, লেন্থে কিন্তু 45 পাবেন। যেহেতু একটু পার্টি টাইপের ড্রেস, লেন্থটা কিন্তু 45ই থাকবে সর্বোচ্চ। এবং দামান পোর্শনটা পুরো বডিটা এরকম কাজ থাকবে, ম্যাটেরিয়ালটা কিন্তু কোটার উপর। আর যেহেতু quota আপনারা জানেন এই ধরনের ম্যাটেরিয়ালটা মানে সবসময় ফ্যান্সি লেভেল ড্রেসগুলোতে এই ম্যাটেরিয়ালটা ইউজ হয়ে থাকে। খুবই সুন্দর বুটিক সিরিজের সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন। এবং এই ড্রেসটি যেহেতু ম্যাটেরিয়ালটা quota, সেক্ষেত্রে আপনার ইনারের পেরেশানি নেই, ইনারটা কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে, যেটাও পাবেন এটাও কিন্তু কোটার উপরে পাবেন। মানে ইনারটাও কিন্তু quota, এটা হচ্ছে ন্যানো quota আর কি, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট সিরিজের ড্রেস। এবং দামান পোর্শনটা খুব সুন্দর করে পেটানো একটি কাজ পাবেন, দেখার মতো, একদম আলাদা কিছু। এবং এই ড্রেসের ব্যাক পোর্শনটা কিন্তু সলিড থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক কিন্তু দেওয়া আছে, তার মানে স্লিভসটার মধ্যে সুন্দর করে আপনি কাজগুলো পাবেন। আর এছাড়া এই ড্রেসটি আপনারা নিজের মতো করে যেরকমই মনে চায় আপনারা কিন্তু সুন্দর করে মেক করতে পারবেন। সুন্দর একটি কালেকশন। এবং এই ড্রেসের দোপাট্টা সবকিছু চলে যাও, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে। পাশাপাশি ড্রেসের দোপাট্টায় আসবে। দোপাট্টা হচ্ছে আসল, কারণ যে কোনো ড্রেসের ডিজাইন যদি সুন্দর হয়, দোপাট্টাও যদি সুন্দর হয়। অনেক কাপড় আছেন যে জামার মধ্যে একটু কাজ চান, দোপাট্টা একটু সুন্দর চান, সেক্ষেত্রে এই দোপাট্টাটি সত্যি অসাধারণ। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পুরো দোপাট্টা গেট আপটা যদি দেখেন, চার সাইডে কিন্তু ইন্টার বক্স করা একটা সুন্দর করে ডিজাইনের চলে এসছে ডিজাইনের। এবং এই ডিজাইনটি যেটা আসছে এটা পুরোটা হচ্ছে একটু জামদানি প্যাটার্নের একটি ডিজাইন, মানে একদমই আলাদা কিছু। মানে এই ধরনের ড্রেসগুলো আপনি যে কোনো ফেস্টিভ্যাল, অকেশন, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে, একেবারে পছন্দসই একটা কালেকশন। চারপাশে আবার সুন্দর করে বক্সের পাশে এখানে সুন্দর করে টার্সেলগুলো আপনি পাবেন, মানে একদম ডিফারেন্ট কিছু। এছাড়া পুরো বডিটাতে কিন্তু এরকম জামদানি প্যাটার্নে একটা চিকেন কারি ওয়ার্কটা কিন্তু পাবেন। এক কথায় exclusive একটি কালেকশন। এবং আপনি যে দুটি কালার আসছে, যে কোনো কালার ট্রাই করতে পারেন, বি সিরিয়াস, ভালো একটা টেইলার দিয়ে মেক করলে সত্যি একটা অসাধারণ কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 2050 টাকায়। আর যারা 4 পিসের বান্ডেল নেবেন, যে কেউ পাইকারি দামে নিতে পারবে। চলে আসছি আরেকটা সুন্দর কালার, সুন্দর বলতে একদম অস্থির ছানা কালার বলা যায়, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। যারা অলরেডি এই ডিজাইনটা নিয়েছেন, আপনারা তো নিয়েছেন অনেকে, কিন্তু এটা কোরবানির পরে একবার, আমাদের কোরবানি ঈদের পরে একবার রিস্টক হয়েছিল, আবার অনেকের রিকোয়েস্টও আসছিল, তো আবার ফাইনালি রিস্টক কিন্তু হয়ে গেল। সুন্দর একটি কালার, এক কথায় মানে পছন্দসই। পুরো বডিটা যদি দেখেন এত সুন্দর করে ডিজাইনগুলো করা, সুতার কাজগুলো করা আছে, প্লাস এই পাশটা আপনারা পুরো ডিজাইনটা খেয়াল করে দেখবেন যে অস্থির একটি কাজ, দেখার মতো। পুরো কাপড়টা ধরার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এবং যথারীতি এখানে দামান পোষণের কাজগুলো আছে, নেক পোষণের যে কাজটা আসছে সত্যি অসাধারণ, পছন্দসই। এবং এই ড্রেসটার স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, বডি কাপড়, বডি ম্যাট সাইজটা পাবেন এটা 60 ইঞ্চি ম্যাক্সিমাম, 45 পাবেন লেন্থে। স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। ফ্যাব্রিকটা এটা হচ্ছে আপনার 3/4 ফুল, যে কোনো সাইজের আপনি স্লিভস মেক করতে পারবেন। পাশাপাশি এই ড্রেসটি ইনার সহ আছে, তার মানে আলাদা কোনো পেরেশানি নেই। এক্সাক্ট কালারটা হচ্ছে আমরা ক্রিম কালার বলে থাকি, not off white, এটা এক্সাক্ট প্রপার ক্রিম, খুব সুন্দর এবং ডিসেন্ট একটি কালার। আর দোপাট্টার কথা কি বলবো, সত্যি অসাধারণ, অসাধারণ, পছন্দসই। আপনারা পার্টি ড্রেসগুলোর ক্ষেত্রে কোন লেভেলের দোপাট্টা হলে আপনারা বেশি পছন্দ করবেন আমাদের কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধরনের দোপাট্টা ড্রেসগুলো, কারণ হচ্ছে পুরো দোপাট্টা আপনি একটু খেয়াল করে যদি দেখেন যে পুরো দোপাট্টা কিন্তু সুন্দর করে একটা বক্স প্যাটার্নের উপর আসে। হ্যাঁ, বক্স প্যাটার্ন করে একটা জামদানির মতো ডিজাইন করা থাকে, পুরো দুপাশে কিন্তু সেম ডিজাইনটা পাবেন। হ্যাঁ, মানে দেখতে অসম্ভব ভালো লাগে। এছাড়া পুরো বডিটা জুড়ে সুতার কাজগুলো থাকে, এত সুন্দর, বেশ লম্বা চড়ে দোপাট্টাগুলো।
এবং যে কোনো এজের যে কাউকে ভালো লাগবে। যারা আমি বলবো যারা একটু exclusive কেনাকাটা সবসময় কিন্তু একটু exclusive কালেকশনগুলো আপনার জন্য নিয়ে আসে। তো যারা একটু exclusive এই সিরিজের ড্রেসগুলো লাইক করে থাকেন, চোখ বুজে পারচেস করতে পারেন মাত্র 2050 টাকাতে এই ড্রেসগুলো। এবং যারা 4 পিসের বান্ডেল নেবেন, যে কেউ পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি নেওয়ার জন্য অবশ্যই পাইকারি দামটা জেনে নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। এবং অর্ডারের জন্য আমাদের কিন্তু সবসময় স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটি যে কোনো একটি কানেক্ট করে এবং হোয়াটসঅ্যাপ আছে, দুটিতে পছন্দের ডিজাইন কালার পাঠিয়ে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত 209 এবং 437 নম্বর শপ। যে কোনো একটি শপে সরাসরি এসে সব অর্ডার পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিকোয়েস্টেড ডিজাইনটি নিতে কিন্তু ভুল করবেন না। আসসালামু আলাইকুম।